বিদায় মুহূর্তগুলো আসলে অনেক কষ্টের হয়। ছোট ভাই সজীব আজকে বিদেশ চলে যাচ্ছে, আর আসলে ওর বিদায়টা দেওয়াটা অনেক আমার মতো অনেক কষ্ট হয়েছিল। তো ও দেখি চোখের পানি মানে অজরে ফালাইতেছে, তো তখন আমি কী করবো, আমি নিজেই মানে চুপ হয়ে গেছি। কারণ হলো আমি নিজে যদি দুর্বল হয়ে যাই তাহলে সজীবও অনেক মন খারাপ করবে। তাই মানে কিছু আর করতে পারি নাই ওর জন্য। তো ওরে চুপচাপে বাড়ি থেকে বিদায় করে দিয়েছি। অনেক মহিলারা ছিল, তাই আমি আগে আগে চলে আসলাম। তো আগে আগে চলে আসলাম আর সজীবের বিদায়টা দিলাম। তো সজীবে, আমি দোয়া করি সজীবে আল্লাহ তাআলা যেন সজীবকে অনেক ভালো একটা কাজ দোক, সৌদি আরবের মাটিতে অনেক ভালো কিছু করুক। আমার সাথে ছিল 2 বছরের মতন। আমিও মানে কেউ বলতে পারবে না যে সজীব আমার ভাই কিনা, সবাই জানে সজীব আমার ছোটো ভাই। সবাই আমার দোকানের কাস্টমার বা বাজারে আসছিল, 2 বছর মতন ছিল, সবাই জানে সজীব আমার মানে ছোটো ভাই, আপন ছোটো ভাই, সবাই জানে। তো সজীবের সাথে আমার এরকম বন্ডিংটা ছিল, ঠিক আছে। তো লাস্ট মুহূর্তে সজীবরে বিদায় দেওয়াটা আর সজীবের চেহারাটা ফেলতে আমি তাকাইতেই পারতাছিলাম না, কারণ যেভাবেই তাকাইতেছে দেখি কান্না করতেছে, শুধু কান্না আর কান্না। তো এই জন্য লাস্ট মুহূর্তে সজীবের সামনে আর কিছুই বলি নাই, হুদা বাইরে ছোটো ভাইটারে বিদায় করে দিয়ে দিলাম যে আল্লাহ যাতে ওর ভবিষ্যৎটা অনেক সুন্দর করে, ভালো করে। এই যে শেষ মুহূর্তে ও বলতেছে, "ভাই সামনে বসে।" আমাকে বসো, সমস্যা নেই। তো সামনে বসেই ছোটো ভাইটা বিদায় নিল। তো সবাই দোয়া করবেন যাতে সজীবের প্রবাস জীবনটা অনেক সুন্দর হয় এবং হাসি মুখে কাটাতে পারে। সবাই সমান দোয়া করবেন যাতে ভালো থাকতে পারে।